অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি বাবুর্চিদের হাতে তেহারি রান্নার টেস্ট একটু অন্যরকমেরই হয়ে থাকে। তা সেই গোপন টিপস আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। অফ ক্যামেরায় পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তার সাথে কিছু তেল আমি অ্যাড করলাম। তা পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেহারি রান্না করার জন্য সাধারণত গরুর মাংসগুলো একটু ছোট ছোট করেই কেটে নিতে হয়, তা আমি সেভাবেই ছোট ছোট করেই কেটে নিয়েছি। তা এখানে হাড়, চর্বি এবং সলিড মাংস সহকারে আমি এক কেজির চেয়েও বেশি মাংস নিয়েছি। আর প্রথমে আমি তেলের সাথে মাংসটাকে ভালো করে ভেজে নিব। আজকের রান্নাটা একটু ভিন্ন রকমের করব, কারণ বাবুর্চিরা সাধারণত যেভাবেই রান্নাটা করে থাকে সেভাবেই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব। আজকের রান্নাটা আমি কিভাবে করব ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবেন। মাঝ বরাবর যদি বের হয়ে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না। তা বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করি। তেহারির জন্য মশলা বানিয়ে নিব। তা প্রথমে আমি দিয়ে দিলাম আদা পরিমাণ মতন, রসুন দিয়ে দিলাম পরিমাণ মতন, ঝালের জন্য বিশ পঁচিশটা কাঁচামরিচ দিয়ে দিব, সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তা পেস্ট বানিয়ে এক সাইড করে রেখে দিব। তা এদিকে গরুর মাংসটা হাই হিটে ভাজা হচ্ছে, আর ভাজতে ভাজতে কিন্তু অনেকখানি পানি মাংস থেকে বের হয়েছে। আর এই পানিতেই ভালো করে মাংসটাকে ভেজে নিব। তা এখন আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন ঢেকে দিয়েছিলাম। তা ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন কত পানি বের হয়েছে মাংস থেকে। এখানে কিন্তু আমি আলাদা করে পানি দেই নাই। তার চারটা তেজপাতা দিয়ে দিলাম, আর পেস্ট করে নিয়েছিলাম যে আদা রসুন, সেই পেস্টটা সম্পূর্ণটা দিয়ে দিব। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি এজন্য সবুজ দেখাচ্ছে। আর আজকের এই তেহারি রান্নাতে আমি কোনো কালারের জন্য কোনো লাল মরিচের গুঁড়ো দিব না, শুধু কাঁচামরিচ আর গোলমরিচ দিয়েই এই তেহারিটা রান্না করে নিব। তাই ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে টক দইটা মাংসর সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি সাধারণত বাসায় বিরিয়ানি তেহারি রান্না করলে গোটা মশলা দিয়েই রান্না করি, সেটাই এখন শেয়ার করব কি কি মশলা দিয়ে এই তেহারিটা রান্না করে নিয়েছি। তা এখানে আমি জয়ফল দিয়েছি, জয়স্ত্রী, সব মশলাগুলোই আমি পরিমাণ মতন নিয়েছি, শাহি জিরা, মৌরি। ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিব না, সেজন্য গোলমরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো এখানে সাদা আর কালো গোলমরিচ নিয়েছি। একটা স্টার মশলা তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। পরিমাণ মতন কাবাব চিনি দিয়ে দিলাম আর সবুজ এলাচ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে আমি কালো এলাচ দেই নাই, হাতের কাছে ছিল না এই জন্য। লং দিয়ে দিলাম আর দারচিনি দশ থেকে বারো পিসের মতন কাঠবাদাম দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো গুঁড়ো করে নিব আর গুঁড়ো করে এক সাইড করে রেখে দিলাম। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে নিব। তা চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে রেখে এখন মাংসটাকে রান্না করে নিচ্ছি। তাই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তা সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়েছি। তা আমি এখানে পরিমাণ মতন সব মশলাগুলো একবারেই নিয়েছি, আর এখানে কোনো গোটা মশলা আমি দিব না। আর এভাবে মশলাটা দিলে কি হয়, খাওয়ার সময় কিন্তু কোনো মশলা আর মুখে পড়ে না আর খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এভাবে গোটা মশলা দিয়ে বিরিয়ানি তেহারি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা আর ঘেরানে পুরো ঘর মৌ মৌ করে। গোটা মশলার স্বাদ ফ্লেভার একটু ভিন্ন রকমেরই হয়ে থাকে। তাই এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। আর তেহারিতে অবশ্যই টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর যেহেতু এখানে লাল মরিচের গুঁড়োটা দেওয়া হয় নাই, কালারের জন্য টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তা এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তা হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা এখন দিয়ে দিব। দিয়ে আমি এক মিনিটের মতন পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটাকে রান্না করে নিব। আর তেহারিতে পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ বেরেস্তার বেশি দেওয়ার কারণেও কিন্তু তেহারিটা খেতে অনেক বেশি মজা হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। কষানো অবস্থায় মাংস আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এখানে পানির পরিমাণটা কম দিয়েছি। এখন প্রথমে আমি হাই হিটে তিন মিনিটের মতন রান্না করব, তারপরে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে মাংসটাকে রান্না করে নিব। তাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। তাই একটা মাংস আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। চিনি গুঁড়া পোলার চাল আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। তাই এখানে এক কেজি চাল আছে, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই তেহারিটা রান্না করে নিতে পারেন। তা মাংসর সাথে চালটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করে নিব। আর চালটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিব। তাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চালটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি মাংসর সাথে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তেহারি রান্না করার জন্য আপনি যদি চালটাকে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিবেন। তাই এখানে আমি এক কেজি চাল নিয়েছি, তাই দুই লিটার পানির থেকে একটু কম পানি দিয়েছি। তবে আমি এখানে দুধ দিব, এজন্য পানির পরিমাণটা আরও কম দিয়েছিলাম। দশ থেকে পনেরো পিসের মতন কাঁচামরিচ দিয়েছি। তবে এই পর্যায়ে কাঁচামরিচগুলো মুখ ফাটিয়ে দেই নাই, একদম আনাম দিয়েছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেটে দেখতে হবে, কারণ এখন যদি লবণের পরিমাণটা ঠিক থাকে রান্না করার পরে লবণটা কিন্তু পারফেক্ট হবে। পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসলাম। তা প্রথমে আমি দুই মিনিট হাই হিটে রান্না করেছি, তারপরে মিডিয়াম আঁচে রান্না করেছি এক মিনিটের মতন, তারপরে দুই মিনিট আমি লোতে রেখে দিয়েছিলাম। তা এখন ভাতের থেকে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর এখানে পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তা দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর দিয়ে দিব কেওড়া জল, গোলাপ জল। তাই কেওড়া জল আর গোলাপ জলটা যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তেহারি নেড়ে চেড়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এভাবে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলে কি হয়, ভাতটা ভেঙে যাওয়ার আশঙ্কাটা কম থাকে। কারণ দুবার কিন্তু আর ভাতটা নাড়াচাড়া করতে গেলে দেখা যায় ভাতটা ভেঙে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেহারির ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঝরঝরে হবে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর চুলা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতন রেখে দিব। এতে করে ঘি, কেওড়া জল এবং পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা সব সাইডে সুন্দর করে ছড়িয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।